আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এখানে একটা ডেল্টা 9001, এটা হচ্ছে বাংলাদেশি ক্যাবিনেট দিয়ে তৈরি করা আছে। এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। এমপ্লিফায়ারটার বিস্তারিত সব বলে দিচ্ছি। এটার ভিতরের কন্ডিশনটা বলে দেই আপনার। এটা একটা 40 ট্রানজিস্টর এমপ্লিফায়ার। আপনার এই ক্যাপাসিটরগুলো ইউজ করা আছে বাইজাজনের 1 নম্বর অরিজিনাল ক্যাপাসিটর এগুলো। আর হচ্ছে আপনার ট্রান্সফারটা অনেক ভালো মানের কোর দিয়ে করা আছে। আপনার ট্রানজিস্টরের দিক থেকে বলতে পারি, ট্রানজিস্টরগুলো ভালো মানের ইউজ করা আছে। আর 4টা ফ্যান ইউজ করা আছে এখানে। আর এই ড্রাইভারটা আর কি মূলত ফার্স্ট টাইম ইউজ করা, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এই সার্কিটটাতে অনেক ভোল্টেজ নিতে পারে, যার কারণে এটাতে ইউজ করা। তো যার যত মন চায় আর কি, ইচ্ছাভাবে ভোল্ট বাড়িয়ে নিতে পারবেন। তো এখন এটা আর কি আমরা রেডি করলাম, বিক্রয়ের জন্য প্রস্তুত করা হলো। আর এখানে আপনার ওভারলোড সুইচ লাগিয়ে দেওয়া হয়েছে। আর পাওয়ার সেকশনে আপনার সফট স্টার্ট ইউজ করা আছে মূলত। এটা এখন কমপ্লিট করা আছে, এটা বিক্রির জন্য আর কি প্রস্তুত করলাম। এমপ্লিফায়ারটার দাম আমি বলে দিচ্ছি। এই এমপ্লিফায়ারটার দাম নির্ধারণ করা হয়েছে 17,000 টাকা। তো এটা যাদের প্রয়োজন হবে সরাসরি কল করবেন, দামাদামি করে এমপ্লিফায়ারটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।